আসসালামু আলাইকুম। emirates airlines ticket যারা চেক করতে পারছেন না, গ্রুপ হোক সিস্টেম হোক, নিয়ম কিন্তু একই চেক করার। তবে আপনাদের যদি airlines group ticket হয় সেক্ষেত্রে আপনারা ম্যানেজ বুকিংয়ে চেক করতে পারবেন না। দেখুন সরাসরি আমি একটা টিকিট চেক করে দেখাই দিচ্ছি আপনাদের। emirates airlines ticket check করার জন্য আপনারা সরাসরি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর লিখবেন emirates airlines. প্রথমে যে ওয়েবসাইটটা এটা ওপেন করবেন। আমি এখানে ক্লিক করলাম, দেখুন ম্যানেজ বুকিং চলে আসছে। এরপরে আপনাদের কাজ হলো এখানে লাস্ট নেম, প্যাসেঞ্জার যে যাবে তার লাস্ট নেম এবং এখানে বুকিং রেফারেন্স নাম্বার। আমি এখানে বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে দিচ্ছি, আমার কপি করা আছে অলরেডি। আমি এটা 9 জনের একটা গ্রুপ টিকিট চেক করবো, এটাতে লাস্ট নেম দিয়ে দিচ্ছি, আর কোনো কাজ নেই, এখানে ক্লিক করবেন। টিকিটটা আপনারা ডাউনলোডও করতে পারবেন যদি আপনাদের system group হয়, কিন্তু যদি airlines group ticket হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে চেক করতে পারবেন না। আমি আগেও বলেছি, আবার বললাম, airlines group ticket এইভাবে চেক করা যায় না, ওটা এয়ারলাইন্স থেকে জানতে হয়। যদি airlines group ticket হয় সেক্ষেত্রে আপনারা কপি পাবেন না, শুধুমাত্র জানতে পারবেন আপনাদের টিকিটটা কনফার্ম আছে কি না। দেখুন চলে আসছে, আর মাত্র 2 দিন পরে ফ্লাইট। ট্রিপ ডিটেলস এখানে আছে, আর এখানে দেখুন প্যাসেঞ্জার 7 জন প্যাসেঞ্জার, এখানে আমি সবার নাম দেখাই দিচ্ছি। Mukta Begum, Durjoy, Rimon Hasan, MD Saiful Islam, MD Shoaib Mia, Miss Noor Sabi. ফ্লাইটটা যাবে 19 ডিসেম্বর 2025, ঢাকা থেকে দুবাই, দুবাই থেকে রিয়াদ। চেক ব্যাগ লাগেজ এখানে 25 কেজি আছে, হ্যান্ডব্যাগ 7 কেজি। পুরো ডিটেলস আপনারা এখানে দেখতে পারবেন। টিকিটটা প্রিন্টও করতে পারবেন। প্রিন্ট করার জন্য দেখুন এখানে প্রিন্টে ক্লিক করলে আপনাদের টিকিটটা ডাউনলোড হবে। তারপরে আপনি যে কোনো, যদি আপনার প্রিন্টার থাকে প্রিন্ট করে নেবেন, অথবা যে কোনো দোকান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। তবে যদি আপনাদের airlines group ticket হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চেক করতে পারবেন না। এরকম airlines group ticket check করতে গেলে আপনাদের এয়ারলাইন্সে যোগাযোগ করতে হবে। শুধুমাত্র জানতে পারবেন আপনার টিকিটটা কনফার্ম আছে কিনা, এটা আসল কোনো টিকিট নাকি এমনি কপি। কারণ অনেক সময় দালালে দিয়ে দেয়, খালি এমনি কপি দিয়ে দেয়, মানে ওটা কনফার্ম থাকে না। এই জন্য আগে থেকে জানার জন্য আপনার এয়ারলাইন্সে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তন করার জন্য, এবং যারা গ্রুপ টিকিট চেক করতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন 01773635363। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।